বরিশাল বেলতলা ঘাট মানে ঘুরতে এসেছিলাম যে ফেরিঘাট এবং ঘাঘাট যাই বলেন না কেন একই সাথে যে ফেরি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ফেরি থেকে মানুষ হচ্ছে এটাকে বেলতলা ফেরিঘাট এটা কীর্তনখোলা নদীর দৃশ্য কীর্তনখোলা নদীর এই পারে বেলতলা ফেরিঘাট নদীতে ছোট ছোট নৌকা দূরে একটি কার্গো দেখা যাচ্ছে ওটি চর বাড়িয়ার দিক থেকে দেখা যাচ্ছে নদীর ওই পারে যে ঘাটটা দেখা যাচ্ছে ফেরিঘাটটা ওটা হলো চর্মোনাই ফেরিঘাট তার মানে এই যে ট্রলারটি দেখতে পারতেছেন এই ফেরির সাথে ফেরির সাথে লাগানো এটাই হলো বেলতলা ফেরিঘাট তার মানে কীর্তনখোলা নদীর এই পারে হইলো বেলতলা ফেরিঘাট আর ওই পরে হইল চরমনাই ফেরিঘাট বালতলা ফেরিঘাট বরিশাল সদরে উপস্থিত সন্ধান আসছে একটি ছোট লঞ্চ এবং একটি বড় লঞ্চ নঙ্গর করা এখানে ওইপরের এরিয়া টা হল চর্মনায়িকা এটা দেখা যাচ্ছে ওই যে ঘাটটা দেখা যাচ্ছে ওটা হল চরমনাই ঘাট চরমনায় ফেরি ঘাট ছোট একটি নৌকা

কার্গো এবং একটা লঞ্চ এটা থেকে আসতেছে দেখা যাচ্ছে এখন এটা চর বাড়িয়ার দিক থেকে এসে এই বেলতলায় এখান থেকে গিয়ে বরিশাল লঞ্চ ঘাটে যাবে চরিয়া এরিয়ার ক্রস করে এসেছে কার্গোটাও খুব সুন্দর দেখা যাচ্ছে কার্গোটাও বরিশালের দিকে যাচ্ছে নদীঘাটের দিকে কার্গো একটা একটি নৌকা আর ওই পার থেকে এপারে আসছে বেতলা ঘাটে আর একটি কার্গো দেখা যাচ্ছে কার্গোটি বরিশাল লঞ্চ ঘাটের ওদিক থেকে এসে বেলতলা হয়ে এটা দেখা যাচ্ছে চরবারিয়ার দিকে যাচ্ছে হ্যাঁ আর একটা এই যে সুন্দর কার্গো যেটা আসতেছিল চরবার ওদিক থেকে সেটা এখন বেলতলা ক্রস করলো এটা যাচ্ছে বরিশাল লঞ্চ ঘাটের দিকে কার্গোটি খুব সুন্দর দেখতে কিন্তু একটু রাস্টি খুবই সুন্দর একটি এটি যাচ্ছে বরিশাল যে কার্গোটি দেখা যাচ্ছে এটি যাচ্ছে চরবারি আলু একটি ট্রলার দেখতেছেন এটি চরমনাই ঘাট থেকে এখন বেলতলা ঘাটের দিকে আসছে এখন এখানে ঘাট দেবে আর আপনাদেরকে বেলতলা ফেরিঘাট এবং চরমনাই ফেরিঘাট দেখালাম এটি একটি ব্যবসায়িক এরিয়া বেলতলা ফেরিঘাটের ইতিহাস দীর্ঘ ইতিহাস মোগল আমল পর্যন্ত এর ইতিহাস বিস্তৃত এই যে ট্রলারটি চরমাই থেকে চর্মনাই ঘাট থেকে এসে এখানে এই যে বেলতলা मार्जर नाम से तेलर था दल घाट है बड़च